অবাক করা একটি বিষয়, টাকার জন্য নিজের সন্তানকে বিক্রি করে দিয়েছে মা। সত্যি বিষয়টি শুনলে অবাক হয়, কষ্ট লাগে। এটাও কি সম্ভব? মাও কি এমন হয়? আমি তো ভিডিওটি দেখে একেবারে আশ্চর্য হয়ে গেলাম। সেই ভিডিওতে মা নিজে স্বীকারোক্তি দিচ্ছে যে সে তার শিশু সন্তানকে টাকার জন্য বিক্রি করে দিয়েছে। তবে অবাক সেখানে হয়নি, অভাবে পড়ে যদি বিক্রি করত বা কোনো ঘটনাচক্রে যদি বিক্রি করত, সে যদি লালন পালন করতে সমস্যা হয় বিধায় কারো কাছে দিয়ে দিত, ততটা হয়তো বা অবাক হতাম না। কিন্তু যখন শুনলাম সে তার স্বর্ণালঙ্কার কেনার শখ মেটানোর জন্য তার শিশু সন্তানকে 40,000 টাকায় বিক্রি করে দিয়েছে, ভাবুন তো একবার বিষয়টি। সে তার পায়ের নূপুর, নাকের নথ, এই দুটো জিনিস কিনেছে, সাথে একটি মোবাইল ফোনও কিনেছে। এই সামান্য শখ মেটানোর জন্য নিজের শিশু সন্তানকে সে বিক্রি করে দিল। ভাবলেই যেন গা শিউরে ওঠে। এটাও কি সম্ভব? জানি না আসলে কতটুকু সত্য, তবে ভিডিও দেখেছি একটি, হয়তোবা আপনারাও দেখেছেন সেই ভিডিওটি। সেই ভিডিওতে কিন্তু মহিলা স্বীকার করেছে যে তার শিশু সন্তানকে সে বিক্রি করে দিয়েছে। সত্যি আমি বিষয়টি মেনে নিতে পারিনি। জানি না আপনাদের কেমন লেগেছে। আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।